তো হ্যালো বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগে আশা করি তোমরা খুবই ভালো আছো সো আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি তো আজকে আমরা যে চলেছি আমডাঙ্গা উত্তর চব্বিশ পরগনা তো ওখানে আসেন ভাঙরের বিধায়ক পিজাদার নৌসাদ সিদ্দিকি ভাই যান তো চলো ওখানে গিয়ে কি হয় না আপনাদেরকে দেখাবো তো চলো যাওয়া যাক যত ভোট আগিয়ে আসবে এই ধরনের হবে একদিকে দেখবে ঠাকুরের নামে গান দিচ্ছে একদিকে আল্লাহর নামে গাল দিচ্ছে হবে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য এগুলো হবে তার জন্য আপনাদেরকে ঠান্ডা মাথায় নিতে হবে ঠাকুরের নামে গাল দিলেও আমরা রাস্তায় ঐক্যবদ্ধ হয়ে থাকবো আল্লাহর নামে গাল দিলেও আমরা রাস্তায় ঐক্যবদ্ধ হয়ে থাকবো কিন্তু রাস্তা জামের প্রয়োজন নাই আমাদের প্রথম কি কাজ কি হবে কি হবে লোকাল থানায় লিখিত অভিযোগ দায়ের করবো অভিযোগের ভিত্তিতে যদি তার বিরুদ্ধে অ্যাকশন না নেয় তার তার আগে আপনাদের কাজ থাকবে যখন আপনাদের এই ধরনের ঘটনা ঘটনা যদি কোনো সম্মুখীন হয় ইসলাম সম্পর্কে হোক হিন্দু ধর্মের সম্পর্কে হোক হিন্দু ধর্মের সম্পর্কে কেউ এমন মন্তব্য করে নিজেদের এলাকার মধ্যে বিশৃঙ্খলা করতে চাইছে আপনার ঠান্ডা মাথায় চলবে হিন্দু মুসলমান নির্বিশেষে যারা বয়স্ক লোকেরা আছে তাদেরকে দায়িত্ব নিতে হবে তাদেরকে বলতে হবে হিন্দুর ধর্মকে গাল দিলে মুসলিম ধর্মের মানুষরা তার পাশে দাঁড়াতে হবে চলো যারা গাল দিয়েছে তাদেরকে আমরা অ্যারেস্ট করাবো মুসলিম ধর্ম কে সম্পর্কে গাল দেবে হিন্দু ধর্মের মানুষকে সাথে নিতে হবে নিয়ে ছাড়াতে যেতে হবে বয়স্ক লোকেরা যান তারা গিয়ে বলুন যে গ্রেফতার করুন হিন্দু মুসলমান যাবে যখন এই হিন্দুকে গাল দিচ্ছে আপনি হিন্দু একা যাবেন সাম্প্রদায়িক দাঙ্গার দিকে টান নেবেন যখন মুসলমানকে গাল দিচ্ছে আপনি মুসলমান একা যাবেন সাম্প্রদায়িক দাঙ্গার দিকে টান নেবেন ওটা বিজেপি দিয়ে লাভ হবে আর আপনার আমার একসাথে বসবাস করছে হিন্দু মুসলমান আপনার আমার ক্ষতি হবে সকলে ভালো থাকবে প্রথম হয়েছে কিন্তু ইতিপূর্বে ভারতবর্ষের অনেক প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী জি বিজেপির প্রধানমন্ত্রী ছিলেন তিনি নিজেকে হিন্দু দাবি করতে তার যারা ছিল দলের যারা ছিল তাদেরকে দিয়েও এই দাবি করায়নি কিন্তু কে নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বলে দাবি করাচ্ছে নরেন্দ্র দামোদার দাস মোদী সে নিজেকে কি বলছে হিন্দুদের

এই না করতে পারে টেনশন তৈরি কারা করতে চাইছে এগুলো কিন্তু মাথা থেকে সরাবেন এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয় এই লড়াইটা হচ্ছে আদানি আম্বানি শিল্পপতিকে নজর পড়েছে

কিন্তু যারা এই বিলের বিপক্ষে ভোট দিয়েছে যারা ভোট দিয়েছে তাদের নামের আগে পড়ে দেখেন সিড়ি আছে শিখ সম্প্রদায় আছে সর্দার আছে মুসলমানও আছে কিন্তু মুসলমান 100 এর মধ্যে 10টা 90% কিন্তু আমার হিন্দু ভাই রাজা এই বিলের বিরোধিতা করেছে পার্লামেন্টে দাঁড়িয়ে তাহলে এটা হিন্দু মুসলমানের লড়াই নয় রুফিকা রহমান সাহেব এই আওয়াজটা তুলবে না এই আওয়াজটা তুললি তো বিজেপি আর দিদিমণি তো সময় চাই বিজেপি কোনোদিন চাই না যে বিজেপি ডিস্টার্ব হোক দিদিমণি কোনদিন চাই না যে বিজেপি দুর্বল হোক যদি বিজেপির দুর্বল চাইতো তাহলে এতক্ষণ অর্জুন সিংকে ধরে জেলের মধ্যে রাখতো বিরিয়ানিলে হিন্দু মুসলমান করার জন্য মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্য ওকে ধরে জেলের মধ্যে রাখতো যদি পশ্চিম বাংলায় বিজেপি দুর্বল হোক চাইতো মমতা ব্যানার্জি তাহলে শুভেন্দু অধিকারী এখন জেলের ভাত খেত সুকান্ত মজুমদার এখন জেলের ভাত খেত দিলীপ ঘোষ এখন জেলের মধ্যে থাকত কিন্তু এরা চাই না এরা কি চাই ওরা যত ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলবে মুসলমানরা তত ভয় পাবে তো মমতা ব্যানার্জি কোলে উঠে তত বসে থাকবে নাহলে বলুন তো আমাদের রাজ্যে একজন শিখ ধর্মের অফিসার তাকে খালিস্তানি বলে দেখে দিয়েছিল মনে আছে আপনাদের না ভুলে গিয়েছেন অনেকে ভুলে গেছেন না এটা স্বাভাবিক ব্যাপার আমাদের এর মধ্যে সন্দেশ যখন একটা বিষয়ে সমস্যা ছিল সবাই যেতে চাইছিল আমরাও যেতে চেয়েছিলাম আমাদেরকেও আটকে ছিল কুতুব ভাই সবাইকে আটকে ছিল বিজেপিকেও আটকে ছিল তখন বিজেপির প্রতিনিধি দলে যেখানে শুভেন্দু অধিকারী যে প্রতিনিধি দলের মধ্যে ছিল ওই প্রতিনিধি দলের মধ্যে থেকে পুলিশ সম্পর্কে কি মন্তব্য করেছিল যে খালিস্তানি ওরা একটা পাঞ্জাবি শিখ ধর্মের অফিসার ছিল ওই সময় তো ধরে ভরে দেওয়া দরকার ছিল এই তো সুযোগ ছিল ওকে ভরে দেওয়া জলের মধ্যে বেলের ভাষা করেছে কি এরা করেনি আর করবেও না কারণ এরা যদি যদি শুভেন্দু অধিকারী বলা বন্ধ করে দেয় ভয় দেখানো যদি বন্ধ করে দেয় দিলীপ যদি ভয় দেখানো বন্ধ করে দেয় এই বন্ধ করে তৃণমূলের কোলে উঠে বসে থাকবেন আপনি তো নেমে যাবেন তখন বলবেন আপনার পালক গজিয়ে যাবে ওই জন্য আপনার পালকটাকে কেটে দিচ্ছে এটা উঠতে না পারে আর বাড়াতে পাড়াতে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে

বন্ধুত্ব আর পাড়াই পাড়াই হিন্দু মুসলমান মারপিট করছে আমরা আমরা কবে যে ভুল বুঝবো আমি তো ভেবে পাই না আপনি জানেন আমার আমার সাম্মানিক ভাতা কত এক লক্ষ একুশ হাজার টাকা আমাদের রফিকা রহমান সাহেব ক টাকা পাই জানেন এক লক্ষ একুশ হাজার টাকা পাই মমতা ব্যানার্জির মন্ত্রীরা ক টাকা পাই জানেন দেড় লাখ টাকা তাহলে ওরা দেড় লাখ পাবে নবশাস্ত্রী দিকে এক লক্ষ একুশ পাবে রফিকা রহমান সাহেব এক লক্ষ একুশ পাবে আর আপনারা মারপিট করবেন লজ্জা করে না আপনাদের আপনাদের লজ্জা করে না আজকে অর্জুন সিং যদি এমপি সাড়ে তিন চার লাখ টাকা পাবে ও সাড়ে তিন চার লাখ টাকা বোধায় পঞ্চায়েত গঠনকে কেন্দ্র করে কজন মারা গিয়েছিল বোধায় তো নাকি ভাবে না হ্যাঁ অঞ্চল নাম বলো হ্যাঁ কজন মারা গিয়েছিল চারজন মতো শাসক বিরোধী মিলিয়ে আমি বিরোধীদের কথা বাদ দাও শাসক দলের যারা আছে তাদের বাড়িতে গিয়ে আজকে খোঁজ নেবেন আজকালের মধ্যে গিয়ে খোঁজ নেবেন তৃণমূল তোমাদেরকে দেখে তো Thank you.

我他 সো আজকের ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আর এরকম ভিডিও আপনারা দেখতে চান কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান কমেন্ট করে জানাবেন তো আমি সর্বদা আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব আর বিধায়ক নষ্ট শ্রী ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবেন লাইক কমেন্ট শেয়ার তো আজকের ব্লগটা এই পর্যন্তই দেখাচ্ছে নেক্সট একটা বলকে ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ